চলুন আজকে চা খেতে খেতে এই ভিডিওটা শুরু করা যাক, যাকে বলে চায়ে পে চর্চা। কিন্তু আমরা ভারতীয়রা ইংরেজদের কাছে সত্যি ঋণী এবং তার জন্য আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। তার কারণ চা চাষ করা বা চা খাওয়া ওরাই তো আমাদের শিখিয়েছিল। যে দার্জিলিং চা বা আসাম চা আজ জগৎ বিখ্যাত, সেইখানে চা বাগান করে চা চাষ করা তো ইংরেজরাই আমাদের শিখিয়েছিল। বাড়িতে কোনো গেস্ট আসলে অতিথি আপ্যায়ন আজও প্রথমে চা দিয়েই শুরু করা হয়। আজকাল অবশ্য বিভিন্ন রকম ড্রিঙ্কস সেই জায়গাটা একটুখানি দখল করে নিলেও চায়ের কাপের আভিজাত্যের কাছে তা নিতান্তই তুচ্ছ। আপনি কোনো নতুন জায়গায় গিয়ে কারো ঠিকানা বা কারো বাড়ি খুঁজতে হলে চায়ের দোকানে গেলেই সন্ধান পেয়ে যাবেন। পাড়ার কার বাড়ির কী হাল, কোন হেসেলের কী খবর, সবই আপনি ওই চায়ের দোকানে গেলেই সব পেয়ে যাবেন। কজন আছে যে সকালবেলায় ঘুম থেকে উঠে এক কাপ চা না খেয়ে দিনের কাজ শুরু করে? নজরে পড়বে কি? এই যে রাস্তার ধারে ধারে বা মোড়ের মাথায় যে বিভিন্ন চায়ের দোকান আমরা দেখতে পাই, সেখানে দাঁড়িয়ে চা খায়নি এমন লোকের সংখ্যা কটা আছে কেউ বলতে পারবে কি? এক একটা দোকানের চা বানাবার কৌশল বা ঢং বিভিন্ন রকম। এই যে বিল গেটস, যিনি বোম্বাইতে এসে চা খেয়েছিলেন সেই ডলি চায়ওয়ালার, তার ঢং দেখেছেন? বন্ধুরা, আমাদের চা খাবার ইচ্ছা হলো, বাজারে চলে গেলাম, দোকান থেকে চা পাতা কিনে নিয়ে চলে আসলাম। কিন্তু সেই চা পাতাটা মানে আসল চা পাতা কিনা বা তার মধ্যে অন্য কোনো কিছু মেশানো আছে কিনা, কোনো কেমিক্যাল ডাই বা লোহার গুঁড়ি এই সমস্ত কিছু আছে কিনা সেটা আমরা তো বুঝতে পারি না। কিন্তু সেটা ধরবার কতগুলো রাস্তা আছে, তার মধ্যে একটা রাস্তা এখনই আপনাদের সামনে দেখাবো। আমি বাজার থেকে 4 রকম চা পাতা কিনে এনেছি। কিনে এনে অল্প অল্প করে এই টিস্যু পেপারের মধ্যে এগুলো, যে আমার ডান দিকে যে টিস্যু পেপারটা রয়েছে তার মধ্যে যে চা পাতাটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এই চা পাতাটা। 2 নম্বরে রয়েছে এই চা পাতা, 3 নম্বরে রয়েছে আমার এই চা পাতা, আর 4 নম্বরে রয়েছে এই চা পাতা। এবারে আমি এর মধ্যে অল্প একটু করে জল ফেলবো। এই যে জল নিলাম, একটু আমি জল ফেলবো এর মধ্যে, এর মধ্যেও জল দেব। এটার মধ্যেও একটু জল দেব, এটার মধ্যেও দেব।
দেখুন আপনারা ফারাকটা আপনারা দেখে নিন। আমি এই যে কাগজের মধ্যে একটুখানি চা পাতা কিনে এনেছিলাম, এই যে এইটা, অর্থাৎ 1 নম্বরেরটা, দেখুন একটুখানি জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন রং ছাড়তে আরম্ভ করে দিল, অর্থাৎ কেমিক্যাল ডাই এর মধ্যে মেলানো আছে। 2 নম্বরটাতে দেখুন হালকা একটু ছেড়েছে, 3 নম্বরটাতে সামান্য, 4 নম্বরটাতেও সামান্য, কিন্তু সেরকম কিছু ছাড়েনি। এই টিস্যু পেপারের ওপরে রেখে যে জল দিয়ে চা পাতাটা ভিজিয়ে যে একটু টেস্ট করে দেখলাম, এটা কিন্তু ভারতবর্ষের Food Safety and Standards Authority of ইন্ডিয়ার স্বীকৃত একটা পরীক্ষা, FSSAI। আমরা যে বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেটে FSSAI লেখা থাকে, তারই একটা স্বীকৃত পরীক্ষা এটা, যে চা পাতা ভেজাল কিনা বা চা পাতার মধ্যে অন্য কোনো কিছু মেশানো আছে কিনা সেটা ধরবার একটা স্বীকৃত পদ্ধতি। ঠান্ডা জলে চা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে চা পাতা তার লিকার ছাড়ে না, গরম জলে একটুখানি ফোটাতে হয়, তারপরে গিয়ে তার লিকারটা বেরোয়। কিন্তু আমি এখানে একটা বাজারের চা পাতা এনে আমি এখন এই জলের মধ্যে ছাড়বো, ঠান্ডা জলে কাঁচের গ্লাসে, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু সে রং ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এই কাঁচের গ্লাসে আমি এখন জল নেব। এবারে এই বাজারের চা পাতার থেকে আমি একটু চা পাতা নিয়ে এতে দেব। দেখুন আপনারা, দেখুন কেমন রং ছাড়তে আরম্ভ করে দিয়েছে চা পাতা সঙ্গে সঙ্গে। ঠান্ডা জল, গরম জলও নয়। এবারে অন্য একটা চা পাতা নিয়ে, এই চা পাতাটা নিয়ে এবারে আমরা দেখব যে এরকমভাবে ঠান্ডা জলে এটাও রং ছাড়ে কিনা। দেখুন এটাও ঠান্ডা জলে কিন্তু রং ছেড়েছে হালকা, দেখুন রং ছাড়ছে আস্তে আস্তে, কিন্তু আগেরটাতে যেরকমভাবে রং ছেড়ে দিয়েছিল এটাতে কিন্তু সেরকমভাবে রং ছাড়েনি।
বন্ধুরা, চা নিয়ে সামান্য তথ্য আপনাদের আপনার এই চ্যানেলের মাধ্যমে দিলাম আপনাদেরকে। আশা করি আপনাদের কাজে লাগবে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, তাহলে আমার পরিশ্রমটা সার্থক বলে মনে করব। এরকম আরো অন্যান্য বিষয়ে তথ্য পেতে আমার এই চ্যানেলের পিছনে নজর রাখুন। আরো অনেক তথ্য, অনেক বিষয় আপনারা পাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।